আমরা যদি শাশুড়িদের একটু ভালোবাসি, তবে আমরাও পরবর্তীকালে শাশুড়ি হয়ে আমরাও ভালোবাসাটা পাবো। আর আমরা যদি শাশুড়িদের ভালো না বাসি, মায়ের জায়গাটা না দিই, তারা দুটো কথা বলতেই পারে, কিন্তু তারা যদি আমরা মায়ের জায়গা না দিই, তাহলে কি আমরা পরে একটা দায়িত্ববান মা হতে পারবো? পারবো না কখনো। তার জন্য সেই দায়িত্বটা আমরা যদি এখন থেকে নিই, পরে সেই দায়িত্বটা আমাদের বৌমারা এসেও আমাদের সেই দায়িত্বটা নেবে।
তো সকালে ঘুম থেকে উঠতেই চায় না, অনেক বাহানা করে ওকে ওঠাতে হয়। যত তোলাচ্ছি যে ওর পড়াশোনা আছে, সেগুলো তো কানেই নিচ্ছে না, আবারও ঘুমোচ্ছে। কত নাটক যে ও করতে পারে মানে বলে বোঝাতে পারবো না।
সকাল সকাল টিফিনটা হয়ে গেল। টিফিনটা করে ওর বাবা একটা রুটি দিয়ে চা খেয়ে নিল। গরম গরম রুটি দিয়ে চা খুব ভালোবাসে, ওটা দিয়ে খাওয়া হয়ে গেল। আর আমি এক কাপ চা নিয়ে বসে পড়েছি আর একটা রুটি। একটা রুটিতে আর পেট ভরে না, পরে আবার টিফিন খাবো 10টার দিকে। আবার স্কুলে রেডি মেডি করিয়ে তারপরে আবার টিফিন খাবো। এখন রুটিটা করে এসে একটু মাথাটা হাতড়ালাম, প্রচণ্ড চুলগুলো ঘেমে গিয়েছে, চুলটা খুলে নিলাম। আমি এই চাটা খেয়ে নিই, তারপরে বিছানা তুলে ওকে পড়তে বসাবো। আর একটু মা সবজি কাটবে, তারপরে রান্নায় যাবো। কাজ আছে আজকে, কেননা আজকে ঘরে ঝুলগুলো ঝাড়বো। কেননা সামনেই মেয়ের জন্মদিন আসছে, লোকজন আসবে, ননদরা, তো ঘরে ঝুলটা ঝাড়বো। অনেক দেরি হবে, মাকে বলেছি আজকে তুমি রান্না করবা আর আমি ঝুলগুলো সব ঝেড়ে নেবো। কেন রান্না করতে গেলে আর একটা রান্না ডাল আর একটা তরকারি করলে তো হবে না, বাবা খাবে না। তো তার জন্য মাকে বললাম তুমি রান্নাটা করে নেবা যা করার, আর আমি ঘরে ঝুলগুলো সব ঝেড়ে পরিষ্কার করবো। আর স্কুল আছে। ঘরে ঝুলগুলো আজকে সব ঝাড়ছি, এই ঘরটা হয়ে গেল। সব ঝাড়াঝুড়ি হয়ে গেলে টেবিলে কাপড় সব তুলে দিলাম, শুধু এবার ঝাড় দেবো। সোফার কাপড়টা খুলতে পারলাম না, বাবা এমন করে লাগিয়েছে না, আর দড়ি ছিল কতগুলো টাঙানো, দড়িগুলো সব খুলে দিয়েছি। দেখো ঘরগুলো এখন একটু পরিষ্কার, প্রচন্ড ঝুল হয়েছিল, এই গরমের মধ্যে ঝাড়তে পারিনি, এটা পরে খুলবো। ঝুল ঝাড়তে ঝাড়তে আবার আসলাম বই খাতা গোছাতে, কেন মেয়ে স্কুল তো পাঠাতেই হবে, স্কুল কামাই করলে তো হবে না। আগে বই খাতাটা গুছিয়ে নিই, টিফিনটা দিয়ে দিই।
এটা মেয়ের টিফিন সকালের, রুটি খাবে, আম দিয়ে খাবে, আবার ভেন্ডি এত ভালোবাসে ভেন্ডিও খাবে, তো তার জন্য ভেন্ডি, আম আর রুটি, দুটো রুটি দিয়ে দিলাম। এখন পেট ভরে এটা দিয়ে খেয়ে স্কুলে চলে যাবে। ওর ভেন্ডি এত প্রিয়, মানে ভেন্ডি পেলে অন্য কোনো তরকারিও চায় না, তো তার জন্য ভেন্ডিটা আগেই ও নিয়ে নিল।
সব ঘরে ঝুল ঝেড়ে বারান্দায় ঝুলটাও ঝাড়া হয়ে গেল। এখন ঘর মুছবো। তাই এত প্রচণ্ড গরম লাগছে, ঘর মুছে জল টল সব রেডি করে রেখে দিলাম, রান্ধিয়ে রেঁধে রেখে দিলাম ছানিটা। আর মা স্নান করে নিল, রান্না বান্না শেষ করে পুকুরে ভিজে নিলাম। এত চুল হয়েছিল, সে ডিসেম্বরই ঝেড়েছি, আর ঝাড়া হয়নি। আর রাস্তার বাড়ির সামনে বাড়ি তো, এতে আরো ঝুল হয় ঘরে, আর নোংরা প্রচণ্ড হয়। আর সারাদিন ছেলে মেয়েরা গেটটা খুলে রাখে, ওতে আরো নোংরা হয়। ঘরটা মুছে আর কাপড় আজকে আর কিছু কাচবো না, কাপড়গুলো সব ভিজিয়ে রেখে দেবো। আর পর্দাগুলো কয়েকটা বার করবো, আর কয়েকটা সব কালকে সকালে সব উঠে ভিজিয়ে দেবো। আর স্নান করার টাইমে একটু দেরি হলে হবে, স্নান করার টাইমে সমস্ত কিছু কেচে নেবো, কেচে তারপর স্নান করবো। আর আজকে ঘরটা মুছে আর কিছু কাজ নেই, মার হয়ে গেল, তারপরে আমি যাই কাজ করতে। এখন চলে আসলাম খাবো। কি রান্না করেছে মা তাও জানি না, দেখি। পটল মাখা করেছে অল্প, তাই পান্তা ভাত, ও ভেন্ডি চচ্চড়ি, ডাল, আর কি করেছে, ও বাঁধাকপি, বাঁধাকপি ডাল, ভেন্ডি চচ্চড়ি। বাবার বাটিতে বাটিতে তরকারি আছে, ওগুলো মা খেয়ে নেবে। চলো আর দম নিতে পারছি না, এবার তাহলে খেয়ে নিই। খাওয়ার আগে মাথাটা হাঁচিয়ে নেবো, এখনো বুঝতে পারিনি। আর 1:30 বাজে, মারও খিদে পেয়েছে, বাবা তো বাবা ছেলে খেয়ে নিয়েছে, আমি আর মা এখন খাবো। তা যা করেছে করেছে এবেলার মতো খাবো, আবার রাতেরটা রাতে দেখা যাবে।
তো রাতের যেটা নিমন্ত্রণ আছে সেখানে যাবো। এখন মাথাটা মুছবো, মাথাটা ঘষেছি তো, ঝুল ঢাললাম বলে প্রচণ্ড নোংরা হয়েছিল, ঘষেছি, মুছবো, মুছে পরে হাঁচড়াবো। এখন আর হাঁচড়াবো না, ওটাই মুছে তারপরে আগে খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে এসে দুটো রুটি খেয়েছি, পরে একটা খেয়েছিলাম, সকালে একটা খেয়েছিলাম, পরে আবার আর দুটো খেয়েছিলাম, পাতলা পাতলা রুটি। আর খিদে লাগলে সহ্য করা যায় না সত্যি, আপনিই মাথাটা অটোমেটিক ঘুরতে শুরু করে দেয়। আর না খেলে কাজটা করবো কী করে, শরীরে শক্তি আসবে না। এখন খাবো, খেয়ে টেয়ে তারপরে একটু রেস্ট, রেস্ট বলে আর কিছু কি, 5 মিনিট শোবো। শোয়ার পর আবার মালটা আছে, কাল তালের মালটা দিতে পারিনি, তালের মালটা করবো, করে একটু তারপরে শোবো।